উদয়ন গুহের গতিবিধি নজরদারির আর্জি নিশীথের জোর জল্পনা রাজনৈতিক মহলে। নির্বাচন কমিশনের দ্বারস্থ নিশীথ প্রামাণিক। লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের ঠিক আগে নির্বাচন কমিশনের কাছে নির্বাচনের দিন উদয়ন গুহের গতিবিধির উপর নজরদারির আর্জি জানালেন নিশীথ প্রামাণিক। তার গাড়ির উপর হামলা ও বারবার তাকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে উদয়ন গুহের পক্ষ থেকে, এমনটাই নির্বাচন কমিশনকে জানিয়ে ভোটের দিন শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য নির্বাচন কমিশনের কাছে উদয়ন গুহের গতিবিধির উপর নজরদারির আর্জি নিশীথের। প্রসঙ্গত, লোকসভা নির্বাচন ঘোষণার পর থেকেই নিশীথ উদয়ন তরজা রীতিমতো চর্চার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে কোচবিহারের রাজনীতিতে। একে অন্যের বিরুদ্ধে হামলার অভিযোগ তুলেছেন তাদের এই কুন্তলে বারবার উত্তপ্ত হয়ে উঠেছে কোচবিহার, উঠে এসেছে অভিযোগ ও পাল্টা অভিযোগ। এবার নির্বাচন কমিশনের কাছে নিশীথ প্রামাণিকের উদয়ন গুহের গতিবিধিতে নজরদারির আর্জি আবারও গুঞ্জন সৃষ্টি করেছে কোচবিহারের রাজনৈতিক মহলে।
আমাদের প্রার্থী তিনি নিজেই নির্বাচন কমিশনকে জানিয়েছেন, নির্বাচনের দিন এই সন্ত্রাসকারী, এই রোহিঙ্গাদের আশ্রয়দাতা, এই গরু পাচারকারীদের প্রশ্রয়দাতা, হারমাদদের পোষণ করার নেতা উদয়ন গুহকে যাতে তার গৃহে কনফাইন করে রাখা হয়, সুস্থ নির্বাচন পরিচালনা করার জন্য তার ব্যবস্থা যেন নির্বাচন কমিশন করে। এটা।